আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দিল্লি বুটিক্সের মধ্যে দুর্দান্ত একটা আইটেম নিয়ে চলে আসছি, পার্টি চার্টের মধ্যে, চারটে ইন্ডিভিজুয়াল কালার, চারটে ডিপ কালারের মধ্যে। হ্যাঁ, কালারগুলো আমরা দেখাই দিব, কালারগুলো আমরা দেখাই দেবো, কালারগুলো আমরা দেখাই দেবো, তারপরে আমরা বাকি ড্রেসগুলো দেখাবো। দুর্দান্ত আইটেম, দুর্দান্ত আইটেম হবে। হ্যাঁ, সবগুলো কালারগুলো আমরা জাস্ট দেখাই দিচ্ছি, এরপরে আমরা ডিটেলস ড্রেস দেখাই দেবো। একদম প্রিমিয়াম পার্টি বুটিক্সের মধ্যে সবগুলো হলো ডিপ কালার চার্টের, যেই চারটা কালার থাকবে সবগুলো হলো ডিপ চার্টের মধ্যে, সেম টু সেম যেরকম দেখতেছেন A to Z same ক্যাটাগরির আইটেম হবে। সবগুলো কালার চার্ট আমরা ভিডিওতে দেখাই দেবো ইন্ডিভিজুয়ালি। হ্যাঁ, এই হলো টোটাল চারটা কালার। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। হেভি একদম ওয়ার্কের মধ্যে থাকতেছে, ব্যাক সাইডে ওয়ার্ক পাবেন না, ফুল ড্রেস জুড়ে ওয়ার্ক পাবেন। ঠিক আছে, ইন্ডিভিজুয়ালি চারটা আমরা এখন দেখাই দেবো। শুরু করতেছি ফার্স্ট এরটা থেকে, এটা থেকে আমরা স্টার্ট করতেছি। ড্রেসটা আগে আমরা দেখাই দিই। আমরা শুরুতে যেটা দেখাই দেবো এটা হলো এটা ড্রেস, দুর্দান্ত একটা ড্রেস, পিওরের উপর আছে, সম্পূর্ণ পিওরের উপরে করা। ঠিক আছে, এটা যেটা ওয়ার্ক দেখতেছেন এটা হলো সম্পূর্ণ পিওরের উপরে করা। এক্স্যাক্ট যেই কালার দেখতেছেন এখন সেম টু সেম, কোনো কালার গ্রেড চেঞ্জ থাকবে না। এই যে এক্স্যাক্ট যেরকম দেখতেছেন colour grade same to same থাকবে। ঠিক আছে, স্লিভসের পোর্শনটা আমরা দেখাই দিই। এই হলো স্লিভসের পোর্শন, এটা হলো ডিপ মেরুন টাইপের মধ্যে, যে কালারটা দেখতেছেন ডিপ মেরুন কালার। দোপাট্টা দেখাই দিব আমরা এখন। চারটা কালার খুব দ্রুত সময়ের মধ্যে আমরা চারটা আইটেমই দেখাই দেবো। আর এটা মেনলি এটা পার্টি বুটিক্সের মধ্যে, যারা পার্টি টাইপের আইটেম চাচ্ছেন ডিসেম্বরকে মাথায় রেখে তাদের জন্য আর কি বেস্ট কোয়ালিটির একটা আইটেম, খুবই দুর্দান্ত ক্যাটাগরির হবে। ড্রেসে যেরকম ওয়ার্ক দেখছেন দোপাট্টার প্যানেল দিয়েও কিন্তু সেম ওয়ার্কগুলো। ঠিক আছে, সম্পূর্ণ প্যানেল জুড়ে এটারও ওয়ার্ক আছে এটা। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি। এখন যেটা দেখা দিচ্ছি এটা হলো বটল গ্রিন টাইপের কালার। হ্যাঁ, এখন যেটা দেখাই দিব এটা হলো বটল গ্রিন একটা কালার। এই হলো সম্পূর্ণ ড্রেস, একদম ডিপ সবুজ যেটা বলে বটল গ্রিন টাইপের কালার, সেইটা এটা মার্ভেলাস একটা কালার। এটা দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এই আইটেমগুলো নিতে চাইলে অবশ্যই ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, তাহলে আইটেমগুলো নেওয়া যাবে। দুর্দান্ত আইটেম। ব্যাক সাইডে ইনারটা একটু সেট করে দেখাই দিচ্ছি, তাহলে কালারটা এক্স্যাক্ট যেরকম আসবে আমরা সেটা দেখাই দেবো। খুবই ডিপ চার্টের মধ্যে, হ্যাঁ, চারটা আইটেম চারটা একদমই ডিপ চার্টের মধ্যে। এগুলো হলো সবগুলো পার্টি বুটিক্স। হ্যাঁ, পার্টিকে মাথায় রেখে এগুলো নিয়ে আসা এখন মূলত। আর আমাদের ডিসেম্বর সিজন জুড়েও সম্পূর্ণটাই পার্টি বুটিক্স কেন্দ্রিক আর কি চলে। এই হলো ড্রেস, এটা সম্পূর্ণ ফুল ড্রেস। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। এটার স্লিভসের পোর্শনটা দেখাই দিই। ডান সাইডে যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, এই যে। আচ্ছা, দোপাট্টা দেখাই দেবো আমরা এখন। এটার যে চারটা কালার, চারটাই কিন্তু দুর্দান্ত কালার, জাম colour, black colour, maroon colour এবং বটল গ্রিন টাইপের এই কালার এটা একটা। এই হলো চারটা কালার। নেক্সট চারটা কালারে আমরা এখন চলে যাব, যেটা হলো জাম কালার টাইপের মধ্যে।
এই হলো কালার, এটা হলো আরেকটা কালার। চারটা কালারই কিন্তু আমরা ডিটেলসে দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। পিওরের উপরে করা সম্পূর্ণ ওয়ার্ক যেটা দেখতেছেন, ফুল বডি জুড়ে যে ওয়ার্কটা দেখতেছেন একদম পিওর ফ্যাব্রিক্সের উপরে করা। এই হলো ড্রেস, এটা সম্পূর্ণ ড্রেসের ফ্রন্ট সাইডে এই ওয়ার্কটা যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ ফ্রন্ট সাইডে পাবেন। ফ্রন্ট সাইডে এই ওয়ার্কটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন আপনারা। এই হলো এক্স্যাক্ট ড্রেস, যেরকম কালার দেখতেছেন সেম টু সেম, কোনো ধরনের কোনো চেঞ্জেস আসবে না, কোনো ধরনের কোনো চেঞ্জেস আসবে না। আচ্ছা, এটা স্লিভসের পোর্শন দেখাই দিই আমরা। এই হলো স্লিভসের পোর্শন, এখানে ওয়ার্ক পেয়ে যাবেন। দোপাট্টা দেখাই দিব এখন। এখন কিন্তু 3 নম্বর কালার দেখাই দিচ্ছি আমরা, অলরেডি দুইটা কালার আগে দেখাই দিচ্ছি, deep maroon colour, bottle green colour এবং এটা হলো জাম কালার টাইপের মধ্যে। চারটা আইটেম এটার, চারটাই খুবই দুর্দান্ত হবে। পার্টি বুটিক্সকে মাথায় রেখে এগুলো নিয়ে আসা, যারা পার্টি বুটিক্স খুঁজতেছেন একটু খুবই লাক্সারি টাইপের মধ্যে নিয়ে নেবেন এগুলো আইটেমগুলো, খুবই দুর্দান্ত হবে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাবো আমরা এখন। এগুলোর সাথে কিন্তু প্যান্টের পিস দেওয়া আছে, আপনারা মেক করে দিতে পারবেন। এটা যেটা দেখতেছেন এটা হলো জেড ব্ল্যাক যেটা, সেইটা এটা, হ্যাঁ একদমই জেড ব্ল্যাকের মধ্যে। ড্রেসটা দেখাই দেবো আমরা। এই হলো ড্রেস, এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ড্রেস, আর পুরো ড্রেসটা জুড়েই এই ওয়ার্কটা থাকতেছে A to Z, সম্পূর্ণ ড্রেসটা জুড়ে এই ওয়ার্কটা থাকতেছে। আর এটার যে ওয়ার্ক, এটা কিন্তু আপনার ওই যে জারদৌসি টাইপের ওয়ার্ক সম্পূর্ণ, হ্যাঁ এটা কিন্তু কোনো সিকোয়েন্স টাইপের ওয়ার্ক না, এটা যেটা দেখতেছেন অনেকটা জারদৌসি টাইপের ওয়ার্ক। সম্পূর্ণ ড্রেস জুড়ে স্লিভসের পোর্শন জুড়ে আপনারা ওয়ার্কগুলো পেয়ে যাবেন। স্লিভসের পোর্শনটা আমরা দেখাই দেবো। এই হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, এবং এটা একদমই জেড ব্ল্যাক, একদমই জেড ব্ল্যাক এটা, হ্যাঁ এটা কিন্তু কোনো ফেড না বা অন্য কোনো কালার না, একদমই জেড ব্ল্যাকের মধ্যে। দোপাট্টা দেখাই দিব আমরা এখন। এখন যেটা দেখা দিচ্ছি সেটা হলো এটা দোপাট্টা, দুর্দান্ত আইটেম। চারটা কালার দেখাই দিছি কিন্তু আমরা, লাস্ট কালার এখন আমরা চলে আসছি অলরেডি। আমরা চারটা ইন্ডিভিজুয়াল কালার চারটায় দেখাই দিছি, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দোপাট্টার দুই সাইড বলেন, দোপাট্টার মাঝে ছিঁড়ে ছিঁড়া বলেন, সম্পূর্ণ ড্রেসে যে ওয়ার্কটা করা আছে সেটাই করা আছে, ঠিক আছে, সেটাই করা আছে। লাস্ট আমরা যে কালারটা দিলাম ব্ল্যাক, শুরু থেকে আমরা কালারগুলো আরেকবার দেখাই দেবো। ফার্স্টের কালারটা নিয়ে আসো, ইন্ডিভিজুয়ালি আমরা সবগুলো কালারগুলো আরেকবার একটু ডিটেলসে দেখাই দিচ্ছি, ঠিক আছে। সবগুলো কালারগুলো জাস্ট দেখাই দিব, ড্রেসের যে কালারগুলো থাকতেছে। ফার্স্টে আমরা যেটা দেখাই দিছি এটা হলো সেটা, এটা দুর্দান্ত একটা কালার ডিপ মেরুনের মধ্যে। আরেকবার একটু উঁচু করে ড্রেসটা, আমরা ড্রেসটা দেখাই দিই। এই হলো ড্রেস সম্পূর্ণ এটার, জাস্ট দেখেন খুবই গর্জিয়াস ক্যাটাগরি। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাব। এরপরে যেটা দেখাই দিচ্ছি সেটা হলো আপনার বটল গ্রিন টাইপের কালার। এই হলো আরেকটা কালার বটল গ্রিন। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাবো আমরা এখন।
এরপরে আমরা যেটা দেখাই দিছি সেটা হলো অনেকটা জাম টাইপের কালার, এই হলো আরেকটা কালার এটা। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাবো। আর লাস্ট কালার সবার শেষে আমরা যেটা দেখাই দিছি সেটা হলো ব্ল্যাক কালার টাইপের মধ্যে। এই হলো লাস্ট কালার। এই হলো চারটে ইন্ডিভিজুয়াল কালার, দুর্দান্ত আইটেম সবগুলো, ঠিক আছে? যার যা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। চারটে ইন্ডিভিজুয়াল কালার, চারটাতে একটা সেট হোলসেলে। আপনারা যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন পারচেস করতে পারবেন, আর যারা রিটেলে পারচেস করতে চাচ্ছেন আমাদের messenger এ নক দেবেন। এছাড়া আমাদের ভিডিওটা যারা ইউটিউবে দেখতেছেন বা টিকটকে দেখতেছেন তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে 01719928979, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এছাড়া যারা ফেসবুকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, তারা আমাদের যে ফেসবুক messenger আছে সেখানে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। দুর্দান্ত একটা আইটেম হবে বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে, ঠিক আছে? চমৎকার একটা আইটেম। এটার যে ওয়ার্কগুলো থাকতেছে এগুলো সামনাসামনি পেলে আসলে বুঝতে পারবেন, খুবই সুন্দর একটা ওয়ার্কের মধ্যে সবগুলোই। সো দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। চারটা ইন্ডিভিজুয়াল কালার চার্ট দেখাই দিছি, চারটাই দুর্দান্ত। সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।